হুম,
এই দেখেন।
এখানে করেন আপনি, আমি বলছি এখানে করা যায়। এই যে ভেরি ইজি না?
হ্যাঁ, নেল নেল মধ্যে উঠবে তো ভাইয়া।
কি করেন এই রিমুভারের কাজ কি আপনার?
এটা পার্লারে বিক্রি করি আমরা।
আমাকে স্পষ্ট বলেন। আপনার এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে মেয়াদ উত্তীর্ণ, যেটা দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, চব্বিশ সালেও মেয়াদ শেষ, আবার মেয়াদ যুক্ত আছে। আপনি এই রিমুভার ব্যবহার করছেন সেখানে, এই রিমুভার ব্যবহার করে আপনি এগুলো উৎপাদন মেয়াদ তুলে দিচ্ছেন।
আমার বাবা।
গোডাউন থেকে এনে রাখছেন, এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবান সাবান।
এটার মেয়াদ আছে?
না না না, এটি সব মানে ডিসপ্লে ভাঙবো তো, এগুলো পুরোটা ভাঙবো।
তো মেয়াদ মেয়াদিনটা কেন বিক্রি করতেছেন? কি ডিসপ্লে ভাঙবেন? তো ডিসপ্লে ভাঙলে এটা ফেলে দিবেন, আপনি মেয়াদহীন এটা রাখছেন কেন?
হ্যাঁ, ফালতাছি তো ভাই, ফেলে দিতেছি।
এই চেক করো, এটা
ডেট
এটার মেয়াদ
পঁচিশ সাত দুই চব্বিশ সাত দুই হাজার বাইশ।
গেছে গা এগুলা। হ্যাঁ, ডেট গেছে গা তো, ডেট গেছে গা তো। আমি
তো দুই হাজার বাইশ সালেরটা এখনো কেন রয়ে গেল?
না না, এগুলো সব ফেলে দিব তো, এগুলো মানে ঝাড়বো।
কি করছেন? আমি আমি এটা দেখতে চাই। আপনার সব মালে মেয়াদ উত্তীর্ণ, আপনি এগুলা মুছে মুছে বিক্রি করছেন।
না না, সব, হ্যাঁ হ্যাঁ, না না, ছি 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 ভাই,
আমি ভিতরে কিভাবে ঢুকবো সেটা বলেন। আমি ভিতরে ঢুকবো কোথায়, কিভাবে ঢুকে?
আসেন, আমি তুলতে ভিতরে আসেন, তুলতে ভিতরে আসতে হয়।
কেন টুল দিয়ে ভিতরে ঢুকে?
তারপর
আপনার এখানে কিছু পণ্যের মেয়াদ আছে দুই হাজার সাতাশ সাল আর কিছু বাইশ সাল, তাহলে দুইটা আপনার একসাথে রেখেছেন কেন যদি মেয়াদ না থাকে?
বিশ্বনাথ, এটি সব ফেলে দিব ভাই, এগুলো সব চেক করবো, চেক করে
দুই হাজার সাতাশ সালেরটা কেন ফেলে দিবেন?
বাইশ সালেরটা এখনো চেক করেননি?
আমাদের এই মাসে, এই মাসে এটা ভাঙ্গার কথা ছিল, মাগার এই মাসে আমরা ভাঙ্গি নাই, আগামী মাসে ভাঙবো। এটা ভাঙ্গার পরে ই করবো।
না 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 না, এগুলো আপনি এই যে দুই হাজার চব্বিশ সালে মেয়াদ শেষ, এক তিন দুই হাজার চব্বিশ সালে, এটা আপনি কেন রাখছেন?
এলাম ভাই, আমি এই যে আচ্ছা যাও, এটা শেষ তো, এটা দেখবো আর কি।
হুম, দেখেন আপনি তো, আপনি জানেন জেনে শুনে রেড এক্সপার্ট জিনিস বিক্রি করছেন কেন?
না না, বিক্রি করি নাই ভাইজান, এগুলা সব আমি ফেলে দিব, এটা আমি চেক করবো।
তো কি করছেন আপনি সব? আপনার এখানে এই যে এই যে প্রোডাক্টটা রাখছেন, এটা হলো দুই হাজার সাতাশ সালে মেয়াদ আছে ওনার, এই যে এগারো নয় দুই হাজার সাতাইশ, আর এগুলো বাইশ সাল চব্বিশ সালে মেয়াদ আছে, তাহলে এগুলো একসাথে রাখছেন কেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাতাইশ, ঠিক আছে ভাইয়া। এগুলো এগুলো সব চেক করবো, এটা ফেলে দিব।
যেগুলো মেয়াদ আছে ওগুলো ফেলে দিবেন?
না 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 না, এটি সব আমরা চেক করবো, চেক করে করে ডেট যেগুলা শেষ হয়ে গেছে, যেগুলো অচল ওগুলো সব ফেলে দিব, এগুলো সব ফেলে দিব।
তা তাহলে যে আপনি মেয়াদযুক্ত মেয়াদিন একসাথে কেন রেখেছেন? গোড়া নিয়ে কি করবেন আপনি? এগুলো মেয়াদ মুছছেন কেন?
কোনটা এটা মেয়াদ নাই?
এই যে এটার
না না ভাই, এটা ঘষাতে করছে, এটা মুছে নেই ভাইজান, ঘষাতে করতে পারে না না না, এই এখানে রাখছি না, এখান থেকে গোডাউন থেকে এটা কার্টুন, কার্টুন থেকে এনে এখানে
হুম গসা দিচ্ছেন আপনি? হ্যাঁ, এটার মেয়াদ কি? এটা তো অলরেডি মেয়াদ মুছে ফেলছেন আপনি।
পুরোটাই মুছি নেই ভাইজান, সরি ভাই।
তাহলে দেখান আমাকে, আপনি দেখান কোথায় লেখা আছে।
এটা এই এখানে লেখা আছে মনে হচ্ছে, এই এখানে দেখেন তো ভাইয়া কি লেখা আছে।
দেখান। না, আমি দেখেছি ওখানে মেয়াদ লেখা নেই, আপনি থাকলে দেখান।
না না, মেয়াদ নাই, এখানে কি লেখা আছে জানি, এই এখানে এই ছোট লেখাটা কি, তাহলে রাখতে
কিছুই লেখা নেই এখানে। হুম,
এই দেখেন।
এখানে করেন আপনি, আমি বলছি এখানে করা যায়। এই যে ভেরি ইজি না?
হ্যাঁ, নেল নেল মধ্যে উঠবে তো ভাইয়া।
কি করেন এই রিমুভারের কাজ কি আপনার?
এটা পার্লারে বিক্রি করি আমরা।
আমাকে স্পষ্ট বলেন। আপনার এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে মেয়াদ উত্তীর্ণ, যেটা দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, চব্বিশ সালেও মেয়াদ শেষ, আবার মেয়াদ যুক্ত আছে। আপনি এই রিমুভার ব্যবহার করছেন সেখানে, এই রিমুভার ব্যবহার করে আপনি এগুলো উৎপাদন মেয়াদ তুলে দিচ্ছেন।
আমার বাবা বাবা, আমি তো নতুন।
আমি আর জেলি করতে চাই না।
আপনার সমস্যা কি আপনি দেখেন, আপনি মেয়াদযুক্ত মেয়াদ উত্তীর্ণ কসমেটিক একসাথে রেখেছেন। দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ সালে মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্সও এখানে আমরা পেয়েছি।
না করে
আবার সাথে দুই হাজার সাতাশ সালে যেগুলো মেয়াদ আছে ওই কসমেটিক্সগুলো একসাথে রেখেছেন।
ওগুলো একসাথে
আপনার এখানে আমি কিছু ওই যে থিনার পেলাম, বা আপনার কি এই যে এইগুলো ব্যবহার করে আপনি কাপড় দিয়ে মুছে উৎপাদন আর মেয়াদের তারিখ তুলছেন। আমি কিছু পণ্য পেলাম, এগুলোর উৎপাদন মেয়াদের তারিখ তোলা তুলে ফেলছেন এবং এগুলো বিক্রি করছেন। আমাদের সামনে দেখতেছি কাস্টমার কাছে বিক্রি শুরু করছেন আপনি। ঠিক আছে, সব অপরাধ। আপনাকে এক লক্ষ টাকা আমরা জরিমানা করলাম। আর এগুলা সব মেয়াদ উত্তীর্ণ, এগুলা সব হলে আপনি ডেস্ট্রয় করবেন, আজকের মধ্যে ডেস্ট্রয় করবেন।
না, এগুলো সব ফেলে দিব, এগুলো সব ফেলে দিব।